আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে নতুন আরো একটি ক্লাস নিয়ে। বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আমাদের নবম দশম শ্রেণীর যে ফিন্যান্স ও ব্যাংকিং বই রয়েছে সেই বইয়ের কিছু এমসিকিউ সলভ করার চেষ্টা করব। অর্থাৎ আমাদের পাঠ্য বইয়ের যে এমসিকিউ গুলো রয়েছে আমরা ওই এমসিকিউ গুলো আজকে সলভ করার চেষ্টা করব। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আমাদের যে প্রথম অধ্যায় রয়েছে ফিন্যান্সের অর্থায়ন ও ব্যবসায় অর্থায়ন, ওই অধ্যায়ের এমসিকিউ প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করব। তো আমরা প্রশ্নগুলো দেখি। দেখো, আমাদের এক নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? বলা হয়েছে নগদ অর্থ ও মুনাফার মধ্যে সম্পর্ক কিরূপ। বন্ধুরা, আমরা সবাই জানি নগদ অর্থ ও মুনাফার মধ্যে সম্পর্ক হচ্ছে বিপরীতমুখী। এখন কথা হইতে পারে যে ভাইয়া কেন বিপরীতমুখী? বন্ধুরা, আমরা সবাই তারল্য বনাম মুনাফার নীতিটি খুব ভালো মতো পড়েছি। দেখো, তারল্য বনাম মুনাফার নীতি আমাদেরকে কি বলে? যখন একজন বিনিয়োগকারী বা যে কোনো একজন ব্যক্তি তার কাছে যেই পরিমাণে তরল সম্পত্তি থাকবে, তরল সম্পত্তি অর্থাৎ পাওনাদারকে পরিশোধ করার ক্ষমতা যার যত বেশি থাকবে, এই নগদ টাকাগুলো আমি আমার কাছে যদি রেখে দিই, ধরে নিলাম যে কোনো একজন ব্যবসায়ীর কাছে 1000 টাকা নগদ আছে, এখন সে এই 1000 টাকা যদি তার কাছে রেখে দেয় তাহলে কিন্তু এই 1000 টাকা আর বাড়বে না, 1000 টাকা কিন্তু 1000 টাকাই থাকবে। কিন্তু সে যদি কি করে, এই 1000 টাকা অন্য কোনো ব্যবসায় বিনিয়োগ করে বা যে কোনো একটা বিনিয়োগ ক্ষেত্রে বিনিয়োগ করে, সে কিন্তু কি দিন শেষে বা একটা নির্দিষ্ট সময় শেষে এই 1000 টাকা থেকে কিছু টাকা হলেও মুনাফা পাবে। তার মানে কি এই টাকাটা তখন বেড়ে যাবে। কিন্তু সে যদি তার এই 1000 টাকার পুরোটাই বিনিয়োগ করে ফেলে তাহলে কি হবে, তার যে দৈনন্দিন যেই খরচ আছে বা তার প্রতিনিয়ত যে দরকার আছে ওই দরকারগুলো কিন্তু সে পূরণ করতে পারবে না। তার মানে কি তখন সে যদি বিনিয়োগ করে ফেলে তাহলে তার চলতি খরচ নির্বাহ করতে অসুবিধা হবে। এই কারণে আমাদের এমনভাবে টাকাটা বিনিয়োগ করতে হবে, অর্থাৎ এই 1000 টাকা আমি এমনভাবে বিনিয়োগ করব যাতে করে আমার চলতি খরচ নির্বাহ করতে কোনো অসুবিধা না হয় এবং এর পাশাপাশি বিনিয়োগ ক্ষেত্র থেকেও মুনাফার পরিমাণটা আমরা যথেষ্ট পরিমাণে পেতে পারি। এই কারণে বলা হয় নগদ অর্থ ও মুনাফা সম্পর্ক কেমন? বিপরীতমুখী। এরপর আমরা যাই 2 নাম্বার এমসিকিউতে। দেখো, 2 নাম্বার এমসিকিউতে আমাদের কি বলা হয়েছে? বলা হয়েছে কারবারি অর্থায়ন ব্যবস্থাপনা হলো। দেখো বন্ধুরা, কারবারি অর্থায়ন মানে কি? ব্যবসায় অর্থায়ন। ব্যবসায় অর্থায়ন ব্যবস্থা মানে কি বোঝায়? দেখো, পর্যাপ্ত পরিমাণে অর্থের যোগান, এটা হতে পারে, হতে পারে না, অবশ্যই এটাই হবে। এরপর কয়েক মাসের জন্য মূলধন খাটানো, এটা কখনোই কারবারি অর্থায়নের কাজ হতে পারে না বা কারবারি অর্থায়ন ব্যবস্থাপনার কাজ হতে পারে না, তার মানে এটা হওয়ার কোনো সুযোগ নাই। এরপরে কি আছে দেখো, অর্থ বন্টন সংক্রান্ত সিদ্ধান্ত, এটা হবে। দেখো বন্ধুরা, আমরা কারবারি অর্থায়ন বলতে কি বুঝি? যেই অর্থায়নের মধ্যে ঝুঁকি থাকবে এবং মুনাফা অর্জনের একটা ইচ্ছা বা আকাঙ্ক্ষা থাকবে তাকেই আমরা কি বলবো? কারবারি অর্থায়ন বা ব্যবসায় অর্থায়ন বলবো। এবং কারবারি অর্থায়ন বা কারবারি অর্থায়নের যে ব্যবস্থাপনা, তার যে কাজগুলো হচ্ছে সেটা হচ্ছে কি পর্যাপ্ত পরিমাণের অর্থ বা মূলধনের যোগান দেওয়া এবং হচ্ছে কি অর্থ বন্টন সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণ করা। অর্থাৎ আমাদের দুইয়ের উত্তর হবে 1 ও 3, 1 ও 3 রয়েছে আমাদের খ নাম্বারে, অর্থাৎ দুইয়ের উত্তর হচ্ছে খ। তো বন্ধুরা, এই ছিল আমাদের প্রথম অধ্যায়ের কিছু এমসিকিউর সমাধান। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।